দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি। আমি হচ্ছে একটা ব্রাইডাল শ্যুটের ইয়া করছিলাম, শ্যুটের জন্য রেডি হচ্ছিলাম। তো এদিকে আমি গিয়েছিলাম দুই তিনবার দোকানে, অনেকগুলা দোকানে ভাইয়ের সাথে আমি বাইকে নিজে গেছি, আপুকে পাঠাইছি। দেন হচ্ছে আমি পারি নাই, কারণ হচ্ছে একুশে ফেব্রুয়ারি যেহেতু ফুল হচ্ছে ওনারা তৈরি করে দিবে না, আর যারা দিচ্ছে তারাও মানে আহামরি দাম খুঁজতেছে, যেহেতু একুশে ফেব্রুয়ারি অনেকে ফুল নিচ্ছে, গ্রাম হলেও এটা কিন্তু আমাদের এটা একটা হচ্ছে যে থানা, একদম দোকানের পাশে আমাদের থানা, যেহেতু আমরা সবাই জানেন যে আমাদের দোকানের পাশে একদমই থানা, সো হচ্ছে মোটামুটি। সো সেক্ষেত্রে হচ্ছে আমি ভাবলাম যে কি আমি যেহেতু আর্টিফিশিয়াল শেডগুলো তৈরি করি, তো আমার তো আইডিয়া আছে, আমি ফুল নিয়ে যাই। দেন যাই বাবা সেই কাজ, ফুল নিয়ে আসলাম। ফুল নিয়ে আসার পরে এদিকে আপু দেখে একটু ভাব নিচ্ছে, এমনভাবে ভাব নিচ্ছে আর কি বলবো, হাসতেও পারছি না, কিছু বলতেও পারছি না, কারণ আপু এমনি মেজাজ খারাপ আছে আপুর। তার মধ্যে আপু বললো যে ও ইয়া করবে, টিকটক করবে। দেন হচ্ছে আমি নিজে ভিডিও করলাম, ভিডিও করে দিলাম। তারপরে শুরু হয়েছে আসল কাহিনী। তো এখানে হচ্ছে আমরা যারা চান যে আমার ফুল হচ্ছে মেকআপের টিউটোরিয়ালটা দেখবেন, তারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুবিধার্থে ফুল টিউটোরিয়ালটা দেওয়ার জন্য। তো এদিকে দেখেন একটা শ্যুট করতে কত পরিমাণ যে প্রেশার নিতে হয়। তো এখানে একটা হচ্ছে মজার বিষয় আমি শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে রেডি হতে বসবো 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 এই বসবো, একটু পরে বসবো একটু পরে বসবো, বিষয়টা এরকমই হচ্ছে থেকে গেছি। দেন হচ্ছে আমার এরকম করতে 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 এক পর্যায়ে সাড়ে তিনটা বেজে গেছে, আমার রেডি হইতে হইতে পাঁচটা। তো এই বেলা আর ক্যামেরাম্যানকে ফোন করছি, ভাইয়া কয় যে আপু এই সময় আপনি কেমনে ফটোশ্যুট করবেন, তো আশেপাশে হচ্ছে এরকম কোনো ইয়াও নাই, ভালো কোনো প্লেস নাই আমাদের এখানে। তো যারা জলঢাকাতে আসেন তারা তো অবশ্যই জানবেন, কিন্তু আমাদের এখানে হচ্ছে কলেজ মাঠ আছে, কলেজ মাঠটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি ওখানে ফটোশ্যুট করতে আমি নিজে যাই, দেন হচ্ছে আমার কোনো শ্যুট থাকলে আমি সেটাতে যাই, দেন হচ্ছে আমার মডেলটাকে আমি নিয়ে যাই, কিন্তু ওখানে অন্ধকার হয়ে গেছে। তো যে বাবা সেই কাজ ভাবতে ভাবতে আপু তো রেগে গেছে, রেগে একবারে বুম, কারণ আমি হচ্ছে লেট করছি, কেননা আমি এই যে করছি এই তো করছি, বিষয়টা এরকম করে দেখে গেছি। তো এদিকে আপু যেহেতু রাগ কি করবো আর কিছু তো হলো না। শেষ পর্যায়ে কী করলাম, আমি আপুকে বললাম যেহেতু আমরা তুই একটা টিকটক ভিডিও করে দিবে না, এত পরিমাণ রেগে আছে দিবে না। তো আমি এক পর্যায়ে বললাম তো অনেক জোর জবরদস্তি করার পরে দেখি যে ওই ইয়ে করছে, দিছে, রাজি হচ্ছে। দেখেন দিছে বলে কি দিছে, একটা গান দিয়ে সব ভিডিও, আসলে একটা গান দিয়ে সব ভিডিও। দেন হচ্ছে আমি ছাইমাকে দিয়ে হচ্ছে মেজাজটা খারাপ হয়ে গেছে, প্রায় হচ্ছে পনেরোটা হচ্ছে শর্ট নিয়ে দিছে আমাকে একটা গান দিয়ে, কেমনটা লাগে বলেন তো। দেন হচ্ছে আমি আর একটা হচ্ছে হিন্দি সং বাজলাম, সেটা নিয়ে হচ্ছে সাইমাকে দিয়ে আমি দুইটা ভিডিও করেছি। কিন্তু আপু এমন একটা কাহিনী করলো এই শ্যুটটা করতে গিয়ে, কি বলবো আর। আপুর সাথে যতবারই আমি হচ্ছে কোনো না কোনো শ্যুট করি তখনই হচ্ছে এরকম হয় বিষয়টা আমার কাছে, কারণ ও মানে হচ্ছে বিনোদন। আমাদের এখানে দোকানে হচ্ছে সবসময় হচ্ছে কোনো না কোনো বিষয় নিয়ে হচ্ছে বিনোদন থেকেই থাকে, তার মধ্যে আপু আর ভাইয়া থাকলে তো কোনো কথাই নাই, কি আর বলবো, সবসময় বিনোদন লেগেই থাকে।
তো আমার মেয়ে তো আছেই, সে তো এক নাম্বার হচ্ছে বিনোদন পার্টি করবে। তো দেখেন আমি মোটামুটি যতটুকু পারলাম দোকানের লাইটিং দিয়ে, দোকানে অবশ্যই এমন ভাগ্য আমার, দোকানে একটা লাইট আজকেই নষ্ট হইতে হইলো, অন্যদিন না আজকেই নষ্ট হইতে হইলো। কেমনটা লাগে এখন, খান্না মেজাজটা খারাপ হয়। তো এরকম করতে করতে এক পর্যায়ে দেখি আমি ভিডিও মানে মোটামুটি করলাম, করার পরে দেন আমি সিদ্ধান্ত করলাম যে না আর করবো না। তো তারপরে হচ্ছে আমি দেন হচ্ছে এগুলো ইয়া করছি। দেখেন আমি হচ্ছে কোনো প্রকার ফিল্টার দিই নাই, ফিল্টার ছাড়াই হচ্ছে আমার ভিডিওটা কেমন আছে আপনারা দেখেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার আজকের ভিডিও কেমন হয়েছে, আমার আজকের শ্যুটটা কেমন হয়েছে, অবশ্যই আমার মেকআপটা কেমন হয়েছে সেটা জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।